আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন Muntasir TV YouTube channel. আসলে বিগত কিছুদিন পর্যন্ত আমাকে মানুষ বলছিল যে হুজুর আপনার কাছে টাকা পাঠাচ্ছি, আপনি কাজ করছেন না, এটা কি আপনি ঠিক করছেন? আমি তখন তাদের সাথে বিস্তারিত কথা বলে বুঝতে পারি যে আসলে আসলে আদৌ তারা কোনো টাকা আমার কাছে পাঠায় নাই। বিগত কিছুদিন যাবৎ প্রায় মাস দেড় মাস হয়ে গেছে, আমার বিকাশও পর্যন্ত হ্যাক হয়ে গিয়েছিল। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হ্যাক করে, আমার বিকাশ নাম্বার হ্যাক করে অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়েছিল। তো আসলে এটা আসলে একটা প্রতারক চক্র। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার ভিডিওগুলোকে কালেক্ট করে, এটা একটা ফেজ, আর একটা ফেজ আছে, এই ফেজের নাম হচ্ছে হুজুর মামুন মাওলানা। আর একটা ফেজ আছে কবিরাজ ঘর, কবিরাজ ঘর নামে পরিচিত। আরো এরকম আরো কয়েকটা ফেজ আছে যারা আমার এই ভিডিওগুলো তারা তাদের ইয়ের মধ্যে দিয়েছে, অর্থাৎ তাদের ফেজের মধ্যে তারা আমার এই ভিডিওগুলো চালাইতেছে। তো আপনারা খুবই সতর্ক থাকবেন এই ভিডিওগুলো দেখে। আসলে আপনারা তো বুঝতে পারেন না। তো অবশ্যই আপনারা আপনাদের কোনো তদবিরের কাজ করার জন্য অবশ্যই কিন্তু আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে সরাসরি যোগাযোগ না করার আগে আপনারা তো বুঝতে পারবেন না, আমাকে কল দিবেন, কল না দিলে তো আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন প্রতারক চক্র তার নাম্বার দিয়ে রাখছে 01337674879। এটা সে বলতেছে তার নাম্বার, এই নাম্বারে মানুষ তাকে টাকা পয়সা পাঠাচ্ছে, আপনারাও তাকে কল দিয়ে জিজ্ঞাসা করতে পারেন। এইভাবে যে সে মানুষের সাথে প্রতারণাটা করছে, মানুষ তো আমাকে ফোন দিয়ে অনেকেই কমেন্টসে গালাগালি দিচ্ছে আমাকে। আসলে ভাই আপনারাই দেখেন, আমি তো এতদিন হয়তো বুঝতে পারছি না, আমাকে রুগীরা জানাচ্ছে যে হুজুর আপনার কি টিকটক আইডি ফেজের মধ্যে কি এ ধরনের কোনো নাম আছে কিনা, টিকটক আইডির নাম। আমি বলছি না এই ধরনের আমার কোনো কিছু না, আমার এমনি পার্সোনালি একটা টিকটক আইডি আছে যেটাতে হাফেজ মাওলানা নজরুল ইসলাম নামে সেভ আছে। তো এরপরে আমার ফেসবুক পেজ তাও আপনারা জানেন, আমার ইউটিউবে আমি দিয়ে দিয়েছি। কিন্তু এই ধরনের যে মানুষরা এইভাবে যে প্রতারণা করছে, আসলে আমি ইনশাল্লাহ ওনার নাম্বার তো আছে, আমি এটার বিরুদ্ধে ইনশাল্লাহ আইনগত ব্যবস্থা ইনশাল্লাহ নেব। তো আপনারা অবশ্যই একটু সতর্ক থাকবেন, যেন অবশ্যই যখন কোনো কাজ করবেন আপনারা, যেই কোনো ধরনের কাজ করার জন্য অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
স্বামী স্ত্রী পরকীয়া ধ্বংস করে স্বামী স্ত্রী একত্রিত হওয়া।
আমার চেম্বারে আসবেন, আমার চেম্বার সরাসরি নোয়াখালী মাইজদি প্রাইম হসপিটাল অথবা নোয়াখালী মাইজদি বাজার, আপনারা এসে আমাকে কল দিবেন।
অনেক সময় দেখা যায় এটার নকশাকে যেই লোকের জন্য বশীকরণ করবেন ওই লোকের ছবির মধ্যে মেশকা জাফরান কালি দিয়ে লিখতে হবে।
এই যে দেখেন আমার ভিডিওগুলো কালেক্ট করে সে তার ফেজের মধ্যে ছাড়ছে, তার টিকটকের মধ্যে ছাড়ছে। আপনারা দেখেন এসে আসলে এগুলো আসলে কতটা খারাপ যে মানুষ আমাকে বিশ্বাস করে মানুষ আমার কাছে টাকা পাঠাচ্ছে, অথচ এই টাকাগুলো তারা হাতিয়ে নিচ্ছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ এতদিনে একটা ভালো কবিরাজ পেয়েছি। এই যে হুজুরের নাম্বার, এটা আসলে আমার নাম্বার না, লাস্টে 550 যে একটা নাম্বার প্রতারক দিয়ে দিয়েছে, এটা আসলে আমার নাম্বার না। তো এই জন্য ভাই আপনাদেরকে বলবো, আপনারা খুবই সতর্ক থাকতে হবে। আসলে বর্তমান সিচুয়েশনটা এতই খারাপ, আমি তো বুঝতে পারি নাই। আমাকে কয়েকজন ক্লায়েন্ট, কয়েকজন রুগী আমার চেম্বারে এসে তারা আমাকে বলল যে হুজুর আমরা আপনার ছবি দেখেই তো আপনাকে টাকা দিলাম। তখন বললাম যে কি ছবি দেখলেন? তখন তারা আমাদেরকে তাদের লাইভ রেকর্ডটা আমাকে দেখালো। লাইভ রেকর্ড যখন আমি দেখছি, আমি নিজেই হতভম্ব হয়ে গেলাম। তারা আমার ভিডিও কলের ভিডিও রেকর্ড কথা তারা অন্য আরেকজন রুগীকে দেখাইয়া তারা টাকা নিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
টাকা নিয়ে এখন ওই রুগীরা আমাকে কমেন্টসে ওরা আমারে বলতেছে যে হুজুর আপনার একটা আইডি থেকে আপনার নাম্বার নিলাম, আপনার টাকা দিলাম আপনাকে।
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। যারা গ্যারান্টি যুক্ত কাজ চাচ্ছেন আপনাদের কাছ থেকে আমি আবারও বলছি, যারা
তো এই কারণে এখন ওরা ইউটিউবের মধ্যে আমাকে মানে বিভিন্ন ধরনের কথা বলছে। এই যে ওনারা চেম্বার দিয়েছে, আমার চেম্বারের ঠিকানা দেন, চেম্বারের ঠিকানা এখানে কোনো চেম্বারের ঠিকানা আমার এখানে কিছুই নাই। এখানে তারা তাদের প্রতারক চক্রের নাম্বার এখানে তারা দিয়ে দিয়েছে, এখানে আমার কোনো কিছুই এখানে নাই। তো সর্বশেষ কথা হইল এটাই যে আপনারা তো আসলে ভালো মন্দ বিবেচনা না করেই আপনারা টাকা পয়সা পাঠাইয়া দেন। অনেক রুগী এসে বলে যে হুজুর আমরা টাকা পয়সা পাঠাই দিই কিন্তু কোনো কাজ করে নাই, ছাগলের কথা বলে, গরুর কথা বলে, কবুতরের কথা বলে। আমি এই পর্যন্ত কোনো মানুষকে কোনো কিছুর কথা বলি নাই ভাই। আমি কোরআন সুন্নাহ থেকে কাজ করি। যখন কোনো মানুষের অপারগতা থাকে, যে যদি কোনো মানুষের দেখা গেছে একেবারে ঠেকে গেছে, তখন যে তার জন্য হয়তোবা ভিন্ন পন্থা অবলম্বন করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ভিডিওটা আমি কয়েকদিন আগে ছাড়ছি, কিন্তু এই ভিডিওটাও সে নিয়ে এটা দিয়ে সে এই ভিডিওগুলো সে নিজের ফেজ থেকে ছাড়ছে।
বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যে আপনারা বশীভূত হয়ে যাবেন,
তো যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আমি সতর্ক করব, আপনারা যদি আমার কাছে কাজ করান বা তদবিরের কাজ করান, অবশ্যই আমার নাম্বার এই স্ক্রিনের মধ্যে তো আমি দিয়ে দিয়েছি, দেখেন লাস্টে 8299 01628178299।
এটি শুধুমাত্র আমেল ব্যক্তি ভাইদের জন্য এবং এটি শুধুমাত্র একটি বিচ্ছেদের নকশা নিয়ে হাজির হয়েছি।
তো এই নাম্বারে অবশ্যই আপনারা কল দিবেন আমাকে। আলহামদুলিল্লাহ এই নাম্বারটা আমি আবার ঠিক করে নিয়েছি। তো এই নাম্বারে আপনারা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে কল দিবেন।
বশীকরণের কাজ এত বেশি আসতেছে, আমিও চাইতেছি যেন এই বশীকরণের কাজগুলো যেন আপনারা নিজেরাই করতে পারেন।
কল দিয়ে আমার সাথে পুরোপুরি মনে করেন 2 মিনিট 3 মিনিট বা 4-5 মিনিট আপনারা একটু কথা বলবেন।
তো আমি
কথা বলার পরে যখন দেখবেন যে কথাগুলো মোটামুটি স্বাভাবিকভাবেই হচ্ছে, আপনারা তো বুঝতে পারবেন যে আমি স্বাভাবিক লাইভে কথা বলছি নাকি এটা আগের রেকর্ড করা কল, বুঝে তারপরে আপনারা আমার বিকাশ নাম্বার আপনাদেরকে দেব, তখন আপনারা টাকা পাঠাবেন। টাকা পাঠানোর আগে অবশ্যই আবার আপনারা কল দিয়ে দেখবেন যে হুজুর এটা আপনার নাম্বার সঠিক আছে কিনা, কল দিয়ে যাচাই করবেন ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আল্লাহ তাআলা আমাকে প্রতারক চক্রের হাত থেকে যেন আল্লাহ আমাকে নিরাপদে রাখেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।